আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আসছি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার গুঠাইল বাজারে। এই বাজারটাতে একটা বিশেষত্ব হচ্ছে এখানে পাট বেচা কেনা হয় খুব ভোর সকাল থেকে একদম দুপুর পর্যন্ত। তো এই পাট বেচা কেনার যে ভিডিওটা, পাট বেচা কেনার যে দৃশ্যটা, এটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাংলাদেশের সবচেয়ে অর্থকরী ফসল এবং সোনালী ফসল বলা হয় পাটকে। এই পাটের বাজার জামালপুর জেলার ভিতরে এই ইসলামপুরের গুঠাইল বাজার অন্যতম একটি সেরা হাট। এই হাটে দূর দূরান্ত থেকে, চর থেকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন পাট ক্রয় এবং বিক্রি করতে আসে। প্রথমে বলে নেই এই পাটের বাজারটির অবস্থান সম্পর্কে। জামালপুর জেলার ইসলামপুর উপজেলার গুঠাইল নামক বাজারে এই পাটের বাজারটি অবস্থিত। যমুনার অববাহিকায় এই পাটের বাজারটি ভোর থেকে দুপুর পর্যন্ত পরিচালিত হয়। নদীর পাড়ে পাইলিং বসানো আছে, এই পাইলিংয়ের উপরেই এই পাটের হাটটি পরিচালিত হয়। জামালপুর এবং শেরপুর জেলার বিভিন্ন ব্যবসায়ীগণ এই পাটের হাটে এসে থাকে। যদি আপনি এই বাজারের উপর নির্ভরশীলতার পরিমাণ যাচাই করতে চান তাহলে সেটা হবে অনেক। এই বাজারের উপর কত ব্যবসায়ী, কত পাটকল, কত আশেপাশের মানুষজন সবাই নির্ভর করে। কৃষক পর্যায়ে তো আছেই, প্রত্যেকে এখানে পাট ক্রয় এবং বিক্রয় করতে আসে। আর যদি কর্মসংস্থানের কথা হিসাব করতে চান সেটাও হবে অনেক। এখানে পাট গাড়ি থেকে নামানো ওঠানোর জন্য কুলির প্রয়োজন হয়, গাড়ির প্রয়োজন হয়, ভ্যান গাড়ির প্রয়োজন হয়, বটবটির প্রয়োজন হয়, ট্রাকের প্রয়োজন হয়। প্রত্যেকটাতেই শ্রমিক শ্রেণীর মানুষের পেশাদারিত্ব এখানে নির্ভর করে। তারা প্রত্যেকে এখানে কাজ করে। এক সপ্তাহে দুইটা হাটবারে এখানে এসে কাজ করে। এছাড়াও বিভিন্ন আশেপাশের হাট বাজার যেগুলি আছে সেখানে তো এই শ্রমিক শ্রেণী পেশাদার এইসব বাজারের উপরে নির্ভর করে। এই বাজারে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন পাট ক্রয় এবং বিক্রি করতে আসে। তেমনই একজনকে পেয়েছি যিনি জামালপুর জেলার সরিষাবাড়ি থেকে উনি পাট কিনতে এসেছেন। এখানে উনি পাটের ব্যবসা করেন। চাচা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি সরিষাবাড়ি।
সরিষাবাড়ি। এখানে কি পাট কিনতে আসছেন আপনি?
জি জি।
আচ্ছা, কিরকম মানে বাজার কেমন আজকে?
আজকে বাজার একটু টান টান, হয় একটু বেশি।
টান টান বলতে বেশি? আচ্ছা, আপনি কি পাট কিনে এখান থেকে সরিষাবাড়ি বিক্রি করেন নাকি কোথায়?
না না, আমি কোম্পানিতে দিই।
কোম্পানিতে দেন সরাসরি? আচ্ছা, তো কতদিন যাবত ব্যবসা করেন পাটের?
আমি অনেক দিন যাবত ব্যবসা করি।
অনেকদিন যাবত, মানে যুবক বয়স থেকেই করেন। ঠিক আছে।
বাংলাদেশের সবচেয়ে দামি অর্থকরী ফসল সোনালী ফসল পাট। এই পাটের ব্যবসায় হাজার হাজার মানুষের যেমন জীবিকা নির্বাহ করে, তেমনি এখানে এই পাট চাষ করে লক্ষ লক্ষ চাষি তাদের ফসল দিয়ে ইনকাম করে। এখানে যতগুলি মানুষ দেখছেন এরা প্রত্যেকে একেবারে আলো ফোটার আগেই এই বাজারে এসে উপস্থিত হয়। তার মানে তাদের ঘুম থেকে উঠতে হয় আরও আগে, কারণ এখানে ব্যবসা করতে হবে, কাজ করতে হবে, এটা হচ্ছে প্রত্যেকেরই উদ্দেশ্য। এখন যে নদীটা দেখতে পাচ্ছেন এই নদীটির পাশে হচ্ছে এই গুঠাইলের এই পাটের বাজার। খুব ভোর থেকে এই পাটের বাজার জমজমাট হয়ে ওঠে। তারপরে সারাদিন থেকে একদম দুপুর 12টা 1টা পর্যন্ত মোটামুটি খুব জমজমাটভাবে এই পাটের এখানে ক্রয় বিক্রয় করা হয়। যাদের পাট কেনা শেষ হয়ে গেছে তারা এভাবেই পাটগুলি নিয়ে গাড়িতে ভরার ব্যবস্থা করছে। গাড়িতে ভরে তারপরে এগুলি নিয়ে চলে যাবে তাদের গোদামে অথবা গোডাউন যেখানে আছে সেখানে। তারপর এগুলি সাপ্লাই দেওয়া হবে বড় কোনো কোম্পানিতে। কেউ হয়তো বা 2 মাস, 3 মাস, 5-6 মাসের জন্য পাট মজুত করে রাখবে, তারপর নিয়ে যাবে হচ্ছে অন্য কোনো বিক্রেতার কাছে কিংবা সরাসরি কোম্পানিতে বিক্রি করে দেওয়া হবে। এই বাজারে যখন আমি পৌঁছেছিলাম তখন মাত্র আলো ফুটেছে, কিন্তু গিয়ে দেখি অনেক মানুষ। আশেপাশের বাজারের মধ্যে কোনো মানুষজন নেই, কিন্তু এই বাজারটাতেই, পাটের বাজারটাতেই অনেক মানুষ। এদের আসলে এই পাটের বাজারে নির্ভরশীল যত মানুষ আছে এদের প্রত্যেকের কর্মযজ্ঞ শুরু হয় আলো ফোটার আগেই। এই পাটের বাজারটা ভোরবেলা থেকে বসলেও একেবারে দুপুর পর্যন্ত জমজমাট অবস্থায় থাকে। মানুষজন ক্রয় এবং বিক্রি করে থাকে এই পাটের বাজারে। লম্বায় মোটামুটি আছে প্রায় 200 থেকে 300 মিটার, পাশাপাশিতেও প্রায় 200 মিটারের মতো। মোটামুটি বড় পাটের বাজারই বলা চলে। একদম নদীর পার ঘেঁষে এই পাটের বাজারটা অবস্থিত। দূর দূরান্ত থেকে নৌকা পথে এখানে পাট আনা হয়, কিংবা অনেক সময় ভ্যান গাড়ি, অনেকেই বড় গাড়ি দিয়ে পাট এনে এখানে বিক্রি করে থাকে। এভাবে এই পাটগুলি গাড়িতে ভরা হচ্ছে। এখান থেকে নিয়ে ভ্যান গাড়িতে তোলা হবে। যারা কাছে কুলের মধ্যে আছে তারা ভ্যান গাড়ি দিয়েই তাদের গুদামে পাট নিয়ে যাচ্ছে। যারা দূর দূরান্তে তারা বড় বটবটি গাড়ি দিয়ে নিয়ে যায়।
নদীর পার ঘেঁষে এই পাটের বাজার দেখতে পাচ্ছেন আপনারা। এখানে ছোটখাটো যারা নিজেরা পাট চাষ করেছে সেখান থেকে পাট শুকানোর পর এখানে বিক্রি করা হয়। এক এক পাটের দাম এক এক রকম। এখানে জাত ভেদে পাটের পার্থক্যের, জাত ভেদে পাটের দামের পার্থক্য আছে। এখানে আসলে পাট বিক্রি করা হয় এমন একটা দামে যেখানে আপনার যারা ক্রেতা আছে, যারা গোদামে ভরবে পাট, তারা যখন চাহিদা বেশি থাকে তখন পাটের দাম মোটামুটি বেশি থাকে। যখন তাদের চাহিদা কম থাকে বা ক্রেতা খুব কম হয় তখন এগুলোর দাম কম যায়, পাটের দাম খুব কম যায়। চাচা, এগুলা পাট কি আপনি নিয়ে আসছেন?
জি
এগুলা মানে আপনি কি নিজেই আবাদ করছিলেন পাট?
জি,
কতটুকু, এইটুকুই হয়েছে নাকি আরো বেশি হয়েছিল?
না এইটুকুই হয়েছে।
এইটুকু হয়েছিলেন। কত মন আছে?
2.5 মণ।
2.5 মন। 2.5 মন কত শতাংশের মধ্যে হয়েছে?
2.5 মণ হয়েছে আপনার 12 কাঠা জমির মধ্যে।
12 কাঠা। এমনি এক কাঠা কতটুকু হয়? শতাংশ কত হয়?
2 শতক, এক কাঠা 2 শতক।
এক কাঠা 2 শতক, মানে 24 শতাংশ জায়গার ভিতরে আপনার 2.5 মন হয়েছে।
2 শতক। 24।
তাতে ধান চাষের চাইতে কি পাট চাষ আপনার পড়তা পড়ে নাকি?
পড়তা বলতে এবার বন্যায় ক্ষতি করছে, নাইলে তো মনে করেন যে 1.5 বিঘা জমির মতো আমার পাট এসে গতবার 20 মণ, আর এই বছর পাট এসে 8 মণ
হ্যাঁ, বন্যার কারণে এবার কম হয়েছে।
কম হয়েছে।
আচ্ছা, বাজার কেমন আপনাদের এখন?
বাজার উপরে মনে করেন যে 23-24
2300 2400 এরকম। 2.5 মন তাহলে আপনি বিক্রি করতে পারবেন কিরকম দাম আনুমানিক? ধরেন 2400 করে হইলেও তো আপনার প্রায় 7200 টাকা, 7000 টাকার মতো হয়।
অনুমানিক মনে করেন যে
এটা কি জাতের পাট? পাটের জাতের মধ্যে কি দাম কম বেশি হয় চাচা?
যাত্রার মধ্যে একটা লাল পাট আছে, সাদা পাট আছে,
হ্যাঁ, এটা আপনারটা কি লালটা?
এটা সাদাটা।
সাদাটা? লালটা আরো লাল হয় না? এটা সাদাটার দাম কম নাকি লালটার দাম কম?
মনে করেন যে আমরা আসতে হলো কথা 200-100 যে বেশি দামে, ওটা মনে করেন যে পাটের আঁশ বুঝে একটু দানা বুঝে একটু দামে কম বাড়ানো।
আচ্ছা,
কোন 400 400। হ্যাঁ কোন ব্যাপারী কোন যেটা আছে এটি কোন দেওয়া যাবে না। ওর উপরে বাবা কইতাছে দেওয়া যাবে না, কইছে এটা আপনাকে আর কি কম, আমি তো দেওয়া যাবো না। এই যে এ ব্যাপারই মনে করেন যে 50 করে কইতাছে, টানতাছে একই একই এই পাড়ি এই।
দেখতে পাচ্ছেন এখানে উনি 2400 করে দাম চেয়েছে, 2400 টাকা। এখানে যে ক্রেতা আছে উনি দাম করেছেন 2100 টাকা, পরবর্তীতে 2200 টাকা প্লাস খাজনা যেটা আছে মন প্রতি 20 টাকা করে দিতে হয় সেটাও দিতে চেয়েছেন। এখন ওনাদের মধ্যে মোটামুটি দাম নিয়ে কথাবার্তা চলছে, যদি হয় তাহলে বিক্রি করে ফেলবে। ব্যাস, বিক্রি হয়ে গেছে। বর্তমানে বাংলাদেশে বেশিরভাগ পাটকলই প্রায় বন্ধ হবার পথে। যে কয়টা পাটকল খোলা আছে আমি এখন পর্যন্ত জানি না, এটা নেটে সার্চ করে দেখতে হবে আসলে কতগুলি পাটকল খোলা আছে। যে পাটকলগুলি খোলা আছে প্লাস সরকারিভাবে যে পাট কেনা হয়, তারা যদি একটুখানি দরদ সহকারে বাংলাদেশের পাট চাষিদের উদ্বুদ্ধ করার জন্য একটু ভালো দামে পাট কিনে, আমার মনে হয় সবাই খুব অনুপ্রেরণা পাবে এবং কি ভবিষ্যতে বাংলাদেশের সোনালী আঁশের দেশ হিসেবে যে একটা সুনাম ছিল সেই সুনামটা অক্ষুণ্ণ থাকবে। আপনি জাস্ট এই বাজারটার কথা চিন্তা করে দেখেন, এখানে কয়েক হাজার মানুষ আছে যারা এই পাট ব্যবসার সঙ্গে জড়িত। আশেপাশে বেশ কিছু চায়ের দোকান আছে, একটা বাজার পর্যন্ত এই পাট ব্যবসার উপরে নির্ভর করে। এই যে হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, এইটার জন্য আমাদের সবার গাইডেন্স দরকার, সবার সহযোগিতা দরকার। সুপ্রিয় দর্শক, পাট চাষ নিয়ে আসলে পাট নিয়ে পাটের বাজার নিয়ে কথা বলতে গেলে অনেক সুদীর্ঘ সময়ের প্রয়োজন, যেটা আসলে একটা শর্টকাট ট্রাভেল ভিডিও দেওয়া সম্ভব না। আপনারা প্রত্যেকেই জানেন দেশের অর্থনীতিতে পাটের কত কত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।